বিসমিল্লাহির রহমানির রহিম। ফেসবুক এবং ইউটিউব চ্যানেল থেকে বলছি, আপনাদের সাথে আছি আমি। আমি তিন দিন যাবৎ ভিডিও দিতে পারিনি ইউটিউবে, ফেসবুকে, কারণ হচ্ছে আমি একটু অসুস্থ হয়ে গেছিলাম, জ্বরে হয়ে গেছিলাম গা, আর গলার কণ্ঠটা ওই রকম ভালো না, তার জন্য ভিডিওটা দিতে পারিনি গা। আমি আনিস আপনাদের সাথে আছি, দোয়া করবেন। এবং আমার ওই যে উল্টা মালজোড়া দেখছিলেন, মালজোড়া এখনও আছে, মালজোড়া দাম দর হয় নাই দেখে কোনো ভাই নিতে পারে নাই গিয়া। যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করেন। এবং ফোরের মাল আছে, তারপর আপনার আঠারোর এক জোড়া মাল আছে, ওই যে যে মালের রেটটা দিয়েছিলাম পঁয়ত্রিশ হাজার টাকার মালটা আছে, ফোরের এই মালটা আছে, তারপর আট আপনার উল্টা মালটা আছে। যার যেটি লাগুক যোগাযোগ করেন আমাদের সাথে, সেট আছে, যোগাযোগ করেন আমার সাথে। আমার ঠিকানা হলো জেলা জামাল পুর, থানা সরিষাবাড়ি, শিমলা বাজার, গনময়দান রোড, চাম্পাকলি হলের সামনে আমার দোকান। স্বাগতম এবং শুভেচ্ছা। আমার নাম্বার হলো zero one seven double six তিনটা zero two four two. Number স্ক্রিনেও দেওয়া থাকবে এবং নাম্বারটা বলে দিলাম। আমি আজকে ভিডিওটা বড় করবো না, শর্ট ভিডিও শেষ করে দেবো। আমার কমেন্টের ভাই করে ধন্যবাদ, সাবস্ক্রাইব ভাই করে ধন্যবাদ। আমার সাবস্ক্রাইব যারাই সাউন্ডের জগতে আছেন সবাইকে বলতেছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকটা একটু ফলো দিয়ে দিবেন, ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি কোনো ভাইয়ের কোনো মাল লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পুরাতন মাল ক্রয় বিক্রয় দুইটাই করে থাকি। বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল আমরা দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে। এই যে মাল ধরে দেখতে পাচ্ছেন, আজকে একবারে খোলা, পুরা নেট খুলে দিছি, দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ মাল। আজকে খুলছি একটু আপনাদের মাঝে তুলে দেওয়ার জন্য, কারণ যে খুলে ভিডিওটা টানে বেশি, অনেক ভাই বলে যে ভাই খুলে দেন খুলে দেন, এই জন্য আজকে নেটটা খুলে দিয়েছি। দেখতে পাচ্ছেন একদম দুইটা স্পিকার অরিজিনাল আছে, আর দুইটা হইলো আপনার কয়েল চেঞ্জ করা। আর হাই দুইটা আপনার খুব উন্নত মানের হাই, বইয়ের হাই, বইয়ের আপনার কত দিন দেখলাম তোমার বইয়ের ফোর ফোর একবার উন্নত মানের হাই। আমি আজকে হাই দুটো খুলছিলাম, এই জন্য আমি বলে দিলাম অন্য করে। খুবই ভালো মাল জোড়া বাজে, যার প্রয়োজন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। আর যদি ভাই আইসা দেখে বাজায় নিয়ে যেতে চান তাহলে আরও ভালো হয়, কারণ কুরিয়ার থেকে আপনি আইসা দেখে বাজায় নিয়ে গেলে ওইটা সবচেয়ে বেটার। আমি এখানে ভিডিওটা শেষ করবো। খুদা হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।